Ashwini Hero নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ automobile. Mobile number nine six three five zero one zero one six one.
আজ আবার জামালপুর ব্লকে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলা শাসক I A S Ayesha রানী। তিনি আজ জ্যোতশ্রী অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। ওই গ্রাম দুটিতে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসাবে চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট সহ নানা প্রয়োজনীয় জিনিস দেন। এরই সঙ্গে পোশাক হিসেবে শাড়ি, চুড়িদার, বাচ্চাদের জামা প্যান্ট, ফ্রক তাদের হাতে তুলে দেন। বাচ্চাদের চকলেট, বিস্কুট ও চিড়ে ভাজার প্যাকেট দেন। তার সাথে ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিয় দাস, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল, তপন দে সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। জেলা শাসক জানান, তিনি দায়িত্ব নেবার পর আজ দ্বিতীয়বার এলেন জামালপুরে। প্রথম দিন তিনি এসেছিলেন ঝাড়গ্রাম অঞ্চলের শাহজামানতলায়, আর আজ এলেন জ্যোতশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে। তিনি সকলের সাথে দেখা করে কথা বলে সুবিধা অসুবিধার খোঁজ খবর নেন এবং এই সঙ্গে ত্রাণ বিতরণ করেন। এই বিষয়ে আয়েশা রানী সাংবাদিককে কী বললেন, চলুন আমরা শুনে নেব।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল, তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল, আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিল, এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসছে, আগে বিডিও সাহেবরা সব এসেছিল এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি অনেকগুলো বাড়িতে আপনি
ম্যাডাম, এই এই যে পার দামোদর দামোদর সংলগ্ন
একজন জিজ্ঞেস।
অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন। কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ, সেগুলো কি ওরা বাড়ি পাবে?
হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পাড়ের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন, খতিয়ে দেখছেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবিলা করতে হয়, কি কি কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
Thank you.
Jyotishree Ram থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, Purulia. Mobile number eight zero one six eight three seven four nine three.